আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমি একটি নতুন ব্লগ আপনাদের সামনে নিয়ে এসেছি। আজকে ব্লগটা খুবই ইন্টারেস্টিং। ইন্টারেস্টিং কেন বলছি? কারণ আজকে এই যে আপনারা আমার সামনে এত ছোট একটি কাঁঠাল দেখতে পাচ্ছেন, এই কাঁঠালটা যে দিয়েছে, মানে তারা হচ্ছে মূলত আমার স্টুডেন্ট। তো তারা আজকে আমার জন্য এই কাঁঠালটা এনেছে। তো তার হচ্ছে দুইজন বোন। তো তারা অনেক ছোট, মানে তাদেরকে দেখতে তারা এইটে পড়ে, কিন্তু তাদের দেখতে এখনও অনেক ছোট দেখা যায়, একদমই বাচ্চা মনে হয়। ঠিক ওরা যেমন ছোট, ঠিক সেরকমই ওদের কাঁঠালটাও অনেক ছোট। তো আমি এই ছোট কাঁঠাল নেওয়ার জন্য এখানে একটি ছোট বাটিও নিয়ে নিয়েছি। তো আপনাদেরকে এর সবথেকে ইন্টারেস্টিং যে ব্যাপারটা সেটা দেখাচ্ছি। কাঁঠালের কোষগুলো অনেক বেশি ছোট। আমার লাইফে আমি কখনো এত ছোট কাঁঠাল দেখিনি। তো আজকে আমার সৌভাগ্য হয়েছে এত ছোট কাঁঠাল দেখার জন্য। ওরা বলল যে ম্যাডাম আপনি তো একজন মানুষ, যার কারণে আপনার জন্য এত ছোট কাঁঠাল নিয়ে এসেছি। তা আমি ভাবি নাই যে কখনো এত ছোট কাঁঠাল আসলে আছে। ওদের কাছ থেকে এই কাঁঠালটা পেয়ে আমি মানে কাঁঠালটা দেখার পরে এত বেশি ইন্টারেস্টিং লেগেছে। সবথেকে বেশি ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ওরাও ছোট, ওদের কাঁঠালটাও ছোট। ইভেন এই কাঁঠালের যে কোষগুলো আছে সেগুলো অনেক ছোট ছোট। আর আমি এখানে কাঁঠালটা নেওয়ার জন্য ছোট একটা বাটি নিয়েছি। তো আপনারা দেখুন, আমি আপনাদেরকে এই কাঁঠালটা খুলে এর ভিতর কোষগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমি জানি না আসলে আপনারা আপনাদের লাইফে এত ছোট কাঁঠাল দেখেছেন কিনা, তবে আমি কখনো দেখি নাই, যার কারণে আমার কাছে ব্যাপারটা ইন্টারেস্টিং লেগেছে। সেই জন্য আমি আপনাদেরকেও এই ইন্টারেস্টিং ব্যাপারটা শেয়ার করার জন্য ভিডিও করে ফেললাম। আপনারা দেখতে পাচ্ছেন এর কোষগুলো অনেক বেশি ছোট। আমি যদি আপনাদেরকে একটা কোষ খুলে দেখাই তাহলে দেখবেন যে এর বিচিটাও অনেক ছোট। ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং, তাই না? আর কাঁঠালটা খেতেও অনেক বেশি টেস্টি ছিল। আমি খেয়েছি, খাওয়ার পরে দেখলাম যে কাঁঠালটা অনেক বেশি টেস্ট, যেমন মিষ্টি সেরকমই টেস্ট। সব মিলিয়ে আসলে আমি এত মজার একটি কাঁঠাল খাবো মানে কল্পনাও করি নাই যে এই সময় আমার জন্য এত দারুণ একটা কাঁঠাল কেউ নিয়ে আসবে। তো আপনাদের সাথে আমি শেয়ার করলাম, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা জানাবেন যে আপনাদের কারো গাছে এরকম ছোট কাঁঠাল আছে কি না। যদিও আমার জানা নেই, কারণ আমাদের গাছ আছে, কিন্তু আমাদের গাছের কাঁঠালগুলো বড় বড় হয়। তো আমি কখনো ছোট কাঁঠাল দেখি নাই, যার কারণে আপনাদেরকে শেয়ার করা। আমিও দেখছি, সাথে আপনাদের সাথেও শেয়ার করছি। তো দেখুন, আমি এখানে কাঁঠালের কোষগুলো নিয়ে নিয়েছি।
এখন আমি কাঁঠালগুলো খাবো, তো খেয়ে আপনাদেরকে টেস্টটা জানাবো। এত বেশি টেস্ট, মানে কল্পনার বাহিরে। আমি এত দারুণ আর মজার কাঁঠাল আর কখনো খাই নাই। এর বিচিগুলো দেখুন কত ছোট ছোট, আসলে দেখতে অনেক বেশি কিউট লাগছে। দেখুন আমি এখানে দুইটা কোষ নিয়েছি, দেখতে একদম টুইন লাগতেছে। আর দেখতে আমার কাছে এত ইন্টারেস্টিং লাগতেছে, সত্যি আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তো আপনাদের বাসায় যদি এরকম কাঁঠাল থাকে বা আপনাদের গাছে যদি এত ছোট কাঁঠাল ধরে, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাঁঠাল কি দেখতে আসলেই আমার এই কাঁঠালের মতো কিউট কিনা বা এত মজার বা টেস্ট কিনা। যদি আমার ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।